আসসালামু আলাইকুম প্রবাসী ভাইয়েরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি আছি TASIN joy Singapore থেকে। আজকের এই ভিডিওতে হচ্ছে মালয়েশিয়ার প্রেক্ষাপট নিয়ে কিছু কথা বলবো। অবশ্যই মালয়েশিয়ার ভিসা হচ্ছে আপনারা কিভাবে চেক করবেন, নতুন কলিং ভিসা কি চালু হয়েছে নাকি, কিভাবে বাংলাদেশের যে সরকারি ওয়েবসাইট আছে প্রবাসী ওয়েবসাইট, এটাতে আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনি আপনাদেরকে একটা ভিডিও আগে দেখাইতেছি, অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আমি এই ভিডিও সাইডে হচ্ছে দিয়ে দিতেছি।
কাজের খোঁজে মালয়েশিয়া যেতে গিয়ে প্রতারিত হয়েছেন চাঁদপুরের বাদশাহ। এরপর গেল আড়াই বছরে শুধুই মিলেছে আশ্বাস।
সরকার তো আমাদের যে আশ্বাস দিতেছে বারে বারে, দালালরা আরো এটা বেশি সুযোগ পায় আর কি, আমাদের টাকাও ফেরত দিচ্ছে না।
এভাবেই তার মতো এমন আঠারো হাজার মানুষের স্বপ্ন ধূলিসাৎ হয়েছে, যারা রিক্রুটিং এজেন্সি থেকে মন্ত্রণালয়ের দুয়ার, এমনকি রাজপথে নেমেও মালয়েশিয়া যেতে পারেন।
এমনও হাজারো হাজারো বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা মালয়েশিয়া না আসার কারণে এভাবে আচ্ছা আপনার বাংলাদেশে আন্দোলন করতেছে। কারণ অনেক এজেন্সির কাছে পাসপোর্ট টাকা পয়সা জমা দিয়েছে, অনেক দালালের কাছে জমা দিয়েছে, জমা দেওয়ার পরে হচ্ছে আসতে পারতেছে না। এখানে রেনের চাপ, তারপর হচ্ছে আপনার প্রতিনিয়ত রেন হচ্ছে আর কি বাড়তেছে, যার জন্য ওরা আন্দোলন করতেছে। আর এর মাঝে হচ্ছে কিছু এজেন্সি এবং মালয়েশিয়া কিছু প্রবাসী ভাইয়েরা আছে প্রতিনিয়ত ইউটিউবে ভিডিও তৈরি করতেছে, মালয়েশিয়ার ভিসা ওপেন হয়ে গেছে, মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেছে। তো এইসব ভিডিও দেখে যেসব সহজ সরল মানুষগুলো আছে বাংলাদেশের গ্রাম অঞ্চলের অথবা যারা কিছু অনলাইন সম্বন্ধে তেমন না বোঝে, আপনাদের এই ভিডিওগুলো দেখে যদি ওরা একটা দালালের কাছে অথবা একটা এই এজেন্সির কাছে পাসপোর্ট জমা দেয়, দেওয়ার পরে যদি না আসতে পারে, কারণ কলিং ভিসা অফ, কীভাবে কীভাবে আসবে, যদি না আসতে পারে সেক্ষেত্রে আপনি এই ভিডিও থেকে কয় টাকা ইনকাম করবেন? পাঁচ ছয় ডলার ইনকাম করলেন, দশ ডলার ইনকাম করলেন, এই অল্প কিছু টাকা লাগে একটা মানুষের ফ্যামিলি পুরা হচ্ছে বিপদে পড়বে। তো আপনারা যারা হচ্ছেন হচ্ছে তথ্যমূলক ভিডিও তৈরি করেন, অবশ্যই হচ্ছে একটু ইন্টারনেট সম্বন্ধে একটু ধারণা রাখবেন, ইন্টারনেট একটু হচ্ছে চেক করে দেখবেন। তারপর বাংলাদেশের যেসব হচ্ছে সরকারি টেলিভিশনগুলো আছে এগুলো হচ্ছে প্রতিনিয়ত খবরাখবর দেখবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার একটা আইডিয়া হবে, তো সঠিক তথ্যটা হচ্ছে দিতে পারবেন। আর বাংলাদেশে হচ্ছে এখন বর্তমানে প্রচুর পরিমাণে সিন্ডিকেট চলতেছে মালয়েশিয়া নিয়ে। তো হচ্ছে আমি হচ্ছে আপনাদেরকে বলতেছি, যেমন হচ্ছে আপনার কর্মী বিষয়ে মালয়েশিয়া যেতে উনাশি হাজার টাকা নির্ধারিত হলেও সিন্ডিকেটের মাধ্যমে আদায় করা হয় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা। এমন সাতষট্টি হাজার মানুষের কাছ থেকে এগারোশো আটাইশ কোটি টাকা হাতে নিয়েছে পাচারকারী চক্র। ভয়াবহ দুর্নীতি এবং অর্থ পাচারের অপরাধে বারোটি রিক্রুটিং এজেন্সির তেত্রিশ জন এর বিরুদ্ধে মামলা দায়ের করে দুদক। তো এই হচ্ছে বিষয়। তো এর মাঝে হচ্ছে আরেকটা ট্রাভেল এজেন্সি হচ্ছে আপনার আরেকটা ভিডিও তৈরি করছে, আমি আপনাদেরকে দেখাইতেছি ভিডিওটা, এই ভিডিও সাইডেই।
এই দেশের ভিসা খুব সহজভাবে হচ্ছে। এই দেশটির নাম মালয়েশিয়া। বর্তমানেও শ্রমিক কন্টিনিউ যাচ্ছে মালয়েশিয়া।
তো কি বুঝলেন, হাজারো হাজারো ভাইয়েরা বাংলাদেশে হচ্ছে আপনার অপেক্ষা করতেছে, মালয়েশিয়া যেতে পারতেছে না, টাকা পয়সা জমা দেওয়ার পরে বিপদে পড়ে আছে। এর মাঝে এগুলো এজেন্সি আপনার বলতেছে মালয়েশিয়া প্রচুর পরিমাণে লোক যাইতেছে। তো এই জন্য বলি, আপনারা এখন বর্তমানে কোনো দালালের কাছে, কোনো এজেন্সির কাছে মালয়েশিয়ার বিষয়ে কোনো পাসপোর্ট জমা দিয়েন না, টাকা পয়সা লেনদেন করেন না, ঠিক আছে? কারণ এখনও কলিং ভিসা চালু হয় নাই। তবে হ্যাঁ, মালয়েশিয়ার যে প্রধানমন্ত্রী আছে আমাদের বাংলাদেশে গেছিল ডক্টর ইউনূস স্যারের সাথে হচ্ছে বৈঠক করার জন্য। তো ডক্টর ইউনূস স্যারের সাথে খুব ভালো একটা সম্পর্ক, বন্ধুত্ব সম্পর্ক। তো অবশ্যই সামনে হচ্ছে কলিং ভিসা চালু হওয়ার একটা সম্ভাবনা আছে। আর যদি চালু হয় অবশ্যই আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আর ওরা যে বৈঠকটা করছে, এই বৈঠক থেকে কোনো আপডেট আসে নাই যে কয় তারিখে চালু হবে অথবা কবে চালু হবে, এমন ধরনের কোনো আপডেট আসে নাই। তো আমি হচ্ছে আপনাদেরকে দেখাই দিতেছি কিভাবে হচ্ছে আপনারা চেক করবেন আপনার মালয়েশিয়ার কি কলিং ভিসা কি চালু হয়েছে নাকি। তো আপনারা হচ্ছে আপনাদের মোবাইলের যে হচ্ছে ইন্টারনেট ব্রাউজার আছে, ইন্টারনেট ব্রাউজার হচ্ছে ঢুকবেন, ঢোকার পরে হচ্ছে লিখবেন ডব্লিউ ডব্লিউ ডট প্রবাসী ডট জিওভি ডট বিডি। তো এটাতে ঢোকার পরে হচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান, তো এটাতে হচ্ছে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এই যে উপরে দেখতেন আছে, উপরে আছে মেনু নির্বাচন করুন। তো মেনু নির্বাচনে ক্লিক করার পরে দেখেন এখানে দেখা আছে মালয়েশিয়ায়, এখানে ঢুকবেন। তো আবার ব্যাকে যাইতেছি, এই যে দেখেন মালয়েশিয়ায় প্লান্টেশন সেক্টরে, এটাতে ঢুকবেন। তো এখানে দেখেন উপরে লেখা আছে মালয়েশিয়ার প্লান্টেশনে নিয়োগ। তো যখন অন্য সেক্টরে যখন কলিং চালু হয়ে যাবে তখন এইভাবে কিন্তু এখানে দেয়া দিবে। তো এখানে দেখেন আপনার আছে ওই যে মালয়েশিয়া ওই যে আর এল নাম্বার, এই যে এজেন্সি, আর আছে আপনার এই যে এই তারিখ, তারপরে যে এনে দেখেন পিডিএফ একটা ফাইল আছে, এটা ওপেন করবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আমি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এইভাবে চেক করবেন। কারণ আপনি যদি ইন্টারনেট সম্বন্ধে একটু ধারণা থাকে সেক্ষেত্রে হচ্ছে এই ধরনের হচ্ছে আপনার প্রতারণা থেকে আপনার বাঁচতে পারবেন। তো দেখেন এখানে হচ্ছে যে রিক্রুটিং এজেন্সির নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার দেওয়া আছে, আর এল নাম্বার দেওয়া আছে, তারপরে যে মোবাইল নাম্বার, তারপরে যে দেখেন এখানে হচ্ছে আপনার কোম্পানির নাম ও ঠিকানা দেওয়া আছে। তারপরে যে এই রিক্রুটিং এজেন্সি শুধুমাত্র পঞ্চাশ জন ওয়ার্কার নিতে পারবে, এর বেশি কিন্তু নিতে পারবে না। তারপরে এখানে বেতন আছে আপনার পনেরোশো রিঙ্গিত, তারপর আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত বয়স। তো এখানে আপনার আরও অনেক কিছু আছে, এগুলো পড়লে আপনার প্রচুর পরিমাণে সময় নষ্ট হবে। তো এইভাবে হচ্ছে আপনারা চেক করে হচ্ছে চেক করে হচ্ছে কলিং ভিসাকে চালু হয়েছে নাকি নিজে নিজে হচ্ছে আর কি জানতে পারবেন। আর এটা কিন্তু সরকারি ওয়েবসাইট, ঠিক আছে, এখানে সব সঠিক তথ্য দেয়, প্রবাসী সম্পর্কে সকল কিছু এর থেকে আপনি জানতে পারবেন যদি ইন্টারনেট সম্বন্ধে আপনি একটু ধারণা থাকে। তো অবশ্যই যদি কলিং ভিসা চালু হয় আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আর আপনারা হচ্ছে যারা সঠিক তথ্য দেয় তাদের ভিডিও দেখবেন, আর হচ্ছে যারা হচ্ছে এগুলা লোভনীয় তথ্য দেয় টাকা ইনকাম করার জন্য থাম্বনেলের মাঝে আবল তাবল লেখা দেয় ক্লিক করার ক্লিক করার জন্য, তাদের ভিডিও থেকে অ্যাভয়েড করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।